সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্যের জের গো হারা হারল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, বড় জয় কেন্দ্রের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। চার সপ্তাহ সময় বেঁধে দিয়েছিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে হলফনামা জমা দিতে বলেছিল সুপ্রিম কোর্ট, কিন্তু সেই নির্দেশ পালন করেনি রাজ্য সরকার, আর তাতেই প্রচণ্ড ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। আজকে রাজ্য সরকারের আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিল, অর্থাৎ হার মানতে হলো রাজ্য সরকারকে। এমনকি সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়ে দেওয়া হলো এই সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে আর আবেদন করতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আইসিডিএসের মানে আইসিডিএসের সুপারভাইজার পদে নিয়োগের মামলায় শীর্ষ আদালতে বিরাট ধাক্কা রাজ্য সরকারের। এই মামলায় হাইকোর্টের রায় স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য। তারপর সুপ্রিম কোর্ট চার সপ্তাহের মধ্যে নিজেদের বক্তব্য হলফনামা আকারে জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ মানলই না, তোয়াক্কাই করল না সুপ্রিম কোর্টের নির্দেশকে। অতএব আজকে অর্থাৎ তেসরা নভেম্বর সোমবার সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে তীব্র ভর্ৎসনা বিচারপতির। সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কারভাবে কপিল সিব্বলকে প্রশ্ন করা হয়, আপনারা কি নিজেরাই নিজেদের মতো নিয়ম তৈরি করেন? সুপ্রিম কোর্ট বলে যে আছে সেটার কি অস্তিত্ব আপনারা রাখতে চান না? আপনারা কি আমাদের নির্দেশ মানতে চান না? তাহলে আমাদের থাকার প্রয়োজন কি? আপনারাই নিয়ম তৈরি করুন, আপনারাই বিভিন্ন নিয়ম চালু করুন, আমাদের তো কোনো প্রয়োজন নেই। এরপরেই ক্ষুব্ধ বিচারপতিদ্বয় পরিষ্কারভাবে জানায়, এই মামলা সম্পূর্ণরূপে খারিজ করে দেয়া হচ্ছে। কেন্দ্রের নিয়মে অঙ্গনওয়াড়ির অর্থাৎ আইসিডিএসের সুপারভাইজার নিয়োগ হবে। সেক্ষেত্রে রাজ্য সরকার পরবর্তীতে কোনো রকমভাবেই সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে পারবে না।